দোল রঙের উৎসবে মেতে উঠবে বাংলা। তবে এরই মাঝে ফের একবার দুর্যোগের আশঙ্কা। ফুঁসছে ঘূর্ণাবর্ত, যার জেরে দোলের দিনই তোলপাড় হবে বাংলার বেশ কয়েক জেলা। ঝোড়ো হাওয়া থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একাধিক জায়গায়। পূর্বাভাসে জানিয়েছে, বর্তমানে অসম ও সংলগ্ন অঞ্চলের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরেই নতুন সপ্তাহের শুরু থেকেই বাংলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দোলের দিনেও ভিজতে পারে বাংলার বেশ কয়েকটি জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হলুদ সতর্ক জারি রয়েছে। এদিন ঘণ্টায় ত্রিশ মাইনাস চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজও রাতের দিকে ফের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দোলের দিন বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গেও, যদিও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে না, বৃষ্টির দাপটও কম থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া। আগামীকালও সকালের দিকে কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তবে বেলা বাড়তেই দেখা দেবে ঝলমলে আকাশ। মঙ্গলবার পর কলকাতায় হালকা।